এখন আলোচনা করব স্বাধীন ভারতে নারী শিক্ষা। স্বাধীন ভারতের নারী শিক্ষা প্রসারের জন্য ভারতীয় নেতৃবর্গ বিশেষ নজর দেন। ভারতের সংবিধানের তৃতীয় অংশের চোদ্দ, পনেরো, ষোলো নম্বর ধারায় সবার জন্য সমান অধিকারের কথা বলা হয়েছে। বলা হয়েছে আইনের চোখে জাতি, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সব নাগরিকই সমান। ভারতের মতো পিতৃতান্ত্রিক সমাজে নারী শিক্ষাকে উন্নত করার জন্য, নারীর সক্ষমতা বাড়িয়ে তোলার জন্য নারী শিক্ষার গুরুত্ব ক্রমবর্ধমান হতে থাকে। স্বাধীনতার পর তাই নারী শিক্ষা নিয়ে একাধিক কমিশন গঠিত হয়। সেই কমিশনগুলো কি কি ছকের মাধ্যমে আগে দেখাই। স্বাধীন ভারতে নারী শিক্ষা। স্বাধীন ভারতের নারী শিক্ষা প্রথম হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন উনিশশো উনপঞ্চাশ। এই কমিশনের শিক্ষাসূচিতে কর্ম নারীরা যাতে যোগ্য ভূমিকা পালন করতে পারে তার ব্যবস্থা করার কথা বলা হয়েছে। সমাজে নাগরিক ও নারী হিসেবে মেয়েরা যাতে মর্যাদা পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মেয়েদের শিক্ষালাভের সুযোগ আজ বৃদ্ধি করতে হবে। পাঠ্যক্রম প্রস্তুত করতে হবে। সহশিক্ষা প্রচলিত থাকবে। পুরুষরা নারীদের মতো যেন সৌজন্যমূলক ব্যবহার করেন সেদিকেও লক্ষ্য রাখতে হবে। নারী পুরুষ শিক্ষার মধ্যে দিয়ে কতগুলি সাদৃশ্য থাকলেও মেয়েদের জন্য বিশেষ শিক্ষার ব্যবস্থা করতে হবে। শিক্ষক শিক্ষিকা একই প্রকার থাকবে। এরপর হচ্ছে মুদালিয়ার কমিশন উনিশশো বাহান্ন থেকে উনিশশো তিপ্পান্ন মুদালিয়ার কমিশন। এই মুদালিয়ার কমিশনের বক্তব্য হলো ছেলে মেয়েদের একই প্রকার শিক্ষা দেওয়া প্রয়োজন। সহশিক্ষা প্রতিষ্ঠান এবং বালিকা বিদ্যালয়, গার্হস্থ্য বিদ্যালয় পাঠের ব্যবস্থা থাকবে। পাঠ্যসূচিতে মেয়েদের জন্য সঙ্গীত, নৃত্যকলা ইত্যাদি বিষয় অনুমোদন করা। প্রয়োজনে মেয়েদের জন্য সরকারি উদ্যোগ বালিকা বিদ্যালয় স্থাপন করা। এরপর হচ্ছে স্ত্রী শিক্ষায় জাতীয় কমিটি গঠন করা উনিশশো আটান্ন খ্রিস্টাব্দ। এটা উনিশশো উনষাট খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে একটা বিবরণী পেশ করে। তাতে বলা হয় নারী শিক্ষা প্রসারের জন্য কেন্দ্রে National Council for Education of Girls and Women জাতীয় পরিষদ গঠন করতে হবে। নারী শিক্ষার দায়িত্ব একজন জয়েন্ট এডুকেশনাল অ্যাডভাইসার বা কেন্দ্রীয় যুগ্ম পরামর্শ দানকারী নারীর হাতে দেওয়া উচিত। প্রতিটি রাজ্যে যুগ্ম আধিকারিক জয়েন্ট ডিরেক্টর পদে একজন মহিলা থাকবেন, যার হাতে নারী শিক্ষার অধিকার থাকবে। মেয়েদের শিক্ষার জন্য আরও বেশি বরাদ্দ করতে হবে। এরপর হচ্ছে জাতীয় নারী শিক্ষা পরিষদ। এই জাতীয় নারী শিক্ষা পরিষদ হচ্ছে উনিশশো উনষাট। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে জাতীয় নারী শিক্ষা পরিষদ কী বলেছে যে শ্রীমতী দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে জাতীয় নারী শিক্ষা পরিষদ স্থাপিত হয়। এই পরিষদের সুপারিশ হলো নারীকে একটি সমস্যা হিসেবে ভাবতে হবে এবং সমস্যা সমাধানের উপযুক্ত ব্যবস্থা করতে হবে। প্রাথমিক স্তরে ছেলে মেয়েদের একই পাঠ্যক্রম থাকলেও মাধ্যমিক স্তরে বহু পাঠ্যক্রমের ব্যবস্থা করতে হবে। বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা নিয়োগের উপর জোর দিতে হবে। এরপর হচ্ছে হংস মেহতা কমিটি উনিশশো একষট্টি। হংস মেহতা কমিটিতে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের পরামর্শক্রমে হবে, মেহতার সভাপতিত্বে এই কমিটি গঠিত হবে। এই কমিটির সুপারিশগুলো কী ছিল? সহশিক্ষা, মাধ্যমিক কলেজ স্তরে সর্বকিছু মহিলা শিক্ষক নিয়োগ করতে হবে, পাঠ্যক্রম পৃথকীকরণ করতে হবে। এই প্রসঙ্গে মন্তব্য করেন যে শিক্ষা ব্যবস্থা ব্যক্তিগত ক্ষমতা, আগ্রহ, মনোভাবের ওপর প্রতিষ্ঠিত হবে। প্রাথমিক স্তরের পাঠ্যক্রম হবে ছেলে মেয়েদের কোনো প্রভেদ থাকবে না, ছেলেদের পড়ার বিষয় মেয়েদের পড়ার বিষয় একই রকম থাকবে, সামাজিক অনুবর্তনের ধারাও গঠিত হবে। তারপর যে নিম্ন মাধ্যমিক স্তর চোদ্দ বছর পর্যন্ত সর্বজনীন যে শিক্ষা দেওয়া হবে তা ছেলে মেয়েদের একই ধরনের হবে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে পুরুষ ও মহিলা দুই ধরনের শিক্ষাকর্মী থাকবে। মাধ্যমিক স্তরেও সুপারিশ করেন যে মাধ্যমিক পাঠ্য বৃত্তিক্রমের ওপর, বৃত্তি শিক্ষার ওপর গুরুত্ব আরোপ করতে হবে, শিল্প হাতের কাজের কথা গুরুত্বের কথা বলা হয়েছে। আর হচ্ছে পাঠ্যপুস্তক, পাঠ্যপুস্তকের ওপর বিশেষ ভাষা ও সমাজ বিজ্ঞানের পাঠ্যপুস্তক মেয়েদের প্রয়োজন বলেছে। এইবার হচ্ছে ভক্ত বৎসল কমিটি। ভক্ত বৎসল কমিটি হচ্ছে উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দের ভক্তবৎসল কমিটি। এই ভক্তবৎসল কমিটি মিটিং করে যে মহিলা অগ্রগতির জন্য সাধারণ জনগণের সহযোগিতা কীভাবে পাওয়া যায় সেই বিষয়ে একটি ছোট কমিটি গঠন করা হবে। তার মধ্যে রাজ্যের দায়িত্ব থাকবে বিদ্যালয়ের উন্নতি করা, পুস্তক প্রকাশ করা, বেতার আলোচনা, সেমিনার, ছাত্র সংখ্যা বৃদ্ধি, মেয়েদের শিক্ষাক্ষেত্রে বেসরকারি সংস্থা, কল্যাণকর সংস্থাগুলি তাদের সাহায্য উৎসাহ দেওয়া। তারপর হচ্ছে কোঠারি কমিশন। কোঠারি কমিশন হচ্ছে কি? কোঠারি কমিশন উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দ। এই সময় কোঠারি কমিশনের নারী শিক্ষা স্ত্রী পুরুষের পার্থক্য কমিয়ে কয়েক বছরের মেয়েদের শিক্ষার কর্মসূচির ওপর গুরুত্ব দেওয়া হয় এবং নারী শিক্ষার ব্যাপারে কতগুলো পরিকল্পনা করা নিতে হয়, সেই অনুসারে আর্থিক সাহায্য দিতে হয়। উচ্চশিক্ষায় নারী পুরুষের আনুমানিক আনুপাতিক হারে সমতা আনার জন্য মেয়েদের সুব্যবস্থা, হোস্টেলের ব্যবস্থা, বিজ্ঞান, কারিগরি, কলা বিভাগ, গবেষণার কাজ, স্থানীয় চাহিদা অনুসারে মেয়েদের কলেজ, স্নাতকোত্তর স্তরে ছেলে মেয়ের পড়াশুনো, স্ত্রী শিক্ষার তত্ত্বাবধান করা এবং পুরো সময়ের জন্য মেয়েদের কাজের সুযোগ বাড়াতে হবে। সাংসারিক কাজের সঙ্গে সঙ্গে আংশিক সময় চাকরিও যাতে করে, শিক্ষকতা, নার্সিং ইত্যাদি ব্যবস্থার কথা বলা হয়েছে। তারপর হচ্ছে জাতীয় শিক্ষানীতি। এরপর হচ্ছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দ। এই জাতীয় শিক্ষানীতিতে কতগুলো বিষয়ের কথা বলা হয়েছে, যেগুলো হলো মেয়েদের স্বাক্ষর করে তুলতে তাদের প্রাথমিক শিক্ষাকে সম্পূর্ণ করতে হবে, বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে, নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠান মহিলাদের অন্তর্ভুক্তিকে উৎসাহিত করতে হবে। বিভিন্ন স্তরে বৃত্তিমূলক, প্রযুক্তিগত, পেশাগত শিক্ষার ক্ষেত্রে মহিলাদের অংশগ্রহণকে গুরুত্ব দিতে হবে। তারপর হচ্ছে নারী শিক্ষা ও সর্বশিক্ষা অভিযান দু হাজার এক। প্রাথমিক শিক্ষাকে সর্বজনীন করার জন্য নারী শিক্ষাকে ক্ষেত্রে লিঙ্গ বৈষম্য সমতার উদ্দেশ্যে নারী শিক্ষার কতগুলি লক্ষ্যের কথা বলা হয়েছে। নারী শিক্ষা তার পরিবারের ক্ষেত্রে প্রভূত গুরুত্বপূর্ণ প্রভাব আনতে পারে এবং বিভিন্ন বিষয়ে প্রমাণ করে শিশু মৃত্যুর ঘটনা নারী শিক্ষা অনেকটাই হ্রাস করেছে। শিক্ষিত মা অবশ্যই শিশুর স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, পুষ্টি, সংক্রামক ব্যাধি সম্পর্কে সচেতন হন। নারী শিক্ষাকে দুইভাবে ক্ষমতাপ্রাপ্ত এবং উৎপাদনশীলতা, কর্মক্ষমতা, অর্থনৈতিক স্বাধীনতার ক্ষেত্রে প্রত্যক্ষভাবে সন্তান প্রতিপালনের ক্ষমতা। শিক্ষিত নারী অবশ্যই কন্যা সন্তানের শিক্ষায় আগ্রহী হন। এরপরে হচ্ছে ভারতে নারী শিক্ষার বর্তমান অবস্থা। ভারতে স্বাধীন হওয়ার পর নারী শিক্ষার ব্যাপক বিস্তার ঘটলেও তা প্রয়োজনীয় তুলনায় অনেকটা কম। নারী শিক্ষার বিস্তারের ব্যবস্থা গৃহীত হয়েছে, কিন্তু সেই সব বিস্তার বিভিন্ন রাজ্যে মেয়েদের পড়াশোনার জন্য সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা অবৈতনিক, তবুও দেখা যায় শিক্ষার বিভিন্ন স্তরে মেয়েরা ছেলেদের থেকে পিছিয়ে আছে। নারী সাক্ষরতা সম্পূর্ণ এখনও হয়নি। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দের লোকগণনায় নিরক্ষরতার হার ছিল সেভেন্টি ফাইভ পার্সেন্ট, যদিও সাম্প্রতিক তা অনেকটাই কমেছে। তাই ভারতবর্ষের শিক্ষার বিভিন্ন স্তরে মেয়েদের অংশগ্রহণ যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে, তবুও আজও মেয়েদের শিক্ষা প্রসারের ক্ষেত্রে সমস্যা রয়েছে। এই ছকটির মাধ্যমে যদি ভারতের নারী শিক্ষাটা পড়ে রাখা যায় তাহলে খুব সুবিধে হয়ে যায়। প্রথমে হচ্ছে রাধাকৃষ্ণন, তারপর মুদালিয়ার, তারপর স্ত্রী শিক্ষা জাতীয় কমিটি, জাতীয় নারী শিক্ষা পরিষদ, হংস মেহতা কমিটি, ভক্তবৎসল কমিটি, কোঠারি কমিশন, জাতীয় শিক্ষানীতি এবং নারী শিক্ষা ও সর্বশিক্ষা অভিযান। অর্থাৎ কোথা থেকে শুরু? শুরু হচ্ছে রাধাকৃষ্ণ কমিশন, তারপর হচ্ছে মুদালিয়ার কমিশন, তারপর হচ্ছে স্ত্রী শিক্ষা জাতীয় কমিটি, তারপর হচ্ছে জাতীয় নারী শিক্ষা, তারপর হচ্ছে হংস মেহতা কমিটি, তারপর হচ্ছে ভক্তবৎসল কমিটি, তারপর হচ্ছে কোঠারি কমিশন এবং তারপরে হচ্ছে জাতীয় শিক্ষানীতি এবং তারপর হচ্ছে নারী শিক্ষা ও সর্বশিক্ষা অভিযান।